জিলহদ মাঝেদায় মেলা বাজারে কোরবানি করার জন্য আজ অপরাধ রসুল ওই জিলহদের মধ্যে কারবারের চলে যাচ্ছে কোরবানি দেওয়ার জন্য নিজের জীবনের কোরবানি জিলহদের সঙ্গে মানুষ মক্কা শরীফ ছেড়ে পশু কুরবানি দেওয়ার জন্য ওই জিলহদের সাদে মক্কা শরীফ ছেড়ে আল্লাহর পেয়ার নবীর কলে যে টুকরো হুসাইন চলে যাচ্ছে ওই কুফার ময়দানে কারবালার ময়দানে নিজের জীবনের নিজের প্রাণের কোরবানি দেবার জন্য হজরত গ্রামি হজরত ইমাম তার আগে সিটি নিজের ভাইয়ের স্বাস্থ্য ভাইয়ের ভাইজান ৪০ চল্লিশ হাজার মানুষ পাগল হয়ে গেছে তোমার জন্য এবার তুমি চলে আসো

কাজে কাজে যখন জয় তখন খবর আসলো চল্লিশ হাজার মানুষ ইমামের নামে মুসলিমেরাতে যারা বয়ত করেছিল তারা সবাই টাকার লোভে এজিদি হয়ে গেছে তারা এবারে শিরতুন্নবী তো দাবান নিচ্ছে মিরাদুল্নবী তো নিচ্ছে শিরতুন্নবী তো নিচ্ছে প্রশ্ন করলে বলবে কি আমি গিয়েছি তাদেরকে নবী করানোর জন্য হেদায়ত করার জন্য আচ্ছা এটা আছে কমেরম নাকি এরা কি মিলাদুল নবী তোমার ওয়াজ কি মিলাদুল নবী করছে হ্যাঁ দুবের গেলা ফসার জন্য গত বছর আর আগে তারা মিলাদুল নবী করছে মিলাদুল নবী করার জন্য তোমার ওয়াজ মিলাদুল নবী করব ন তুমি দিয়েছ টাকার জন্য তুমি কিসের জন্য বলেন না

তাহলে নবীর আওলাদ কর্মকাণ্ড হলো শরীয়তের দলিল আমি যখন এজিদকে সমর্থন করব তখন জগতের মুসলমান কে পর্যন্ত মনে করবে মত কাওয়া যায় নতুবা আওলাদ রসুল মতপুর সমর্থন করলেন নামাজ ত্যাগ করা যায় নতুবা আওলাদ রসুল দিকে কেন শূন্য আলম শরীয়তের মাপ কাটি থাকার লোক থাকলে আমি কথা বলি আমি তো কয়েকটি ভেরাডো গাড়ি আমি ক্রয় করতে পারতাম আমি পঁয়তাল্লিশ বছর ছিল বছর যাতে দুই হাজার কয় বছর লাগাতার আমার যেহেতু প্রবীণ কেউ মাদার সাহেব যারা শিক্ষকতা সবাই ছিল ছাত্র তখন

ফাসর জন্য দুরંગી হইও না এজিদি জেদি দুদিকে হাত রাখিও না এক কাত জেদিদের সাথে আর এক হুসাইনের সাথে তার কঠিন আজাব আছে কবরে কিয়ামতের ময়দানে আল্লাহ বলতেছেন যে ব্যক্তি দুরંગી হবে এক কাত জেদিদের কাছে আর এক হুসাইনের কাছে ইন্নাল মুনাফিকিনা ফিল দারকিল আসফাল মিনান নার 77 নম্বরের জাহান্নাম হলো কঠিন জাহান্নাম সেখানে একটা জায়গা আছে মুনাফিকের জন্য এরকম কঠিন আগুন জ্বলতেছে সেখানে আবু জাহেল আবু দিবে না আবুরা আবু লাহাব নমরুদ ফেরাউনের আযাব ওই কলমা পড়ുവতে কার কম হবে দারক আসফাল মনাবেককে দিবে কোন মনাবেক তারা পোষার জন্য এই দিকেও যায় জোরে বলেন না আল্লাহ এত বড় নারাজ হবে একদিকে হয়ে যাও পুষ্পার পুষ্পার কিন্তু মনাবেন এত তো মারাত্মক মানুষ ঢুকে পড়ে কার দ্বারা মনে এটা আমি বলছি কোরআন বলছি ওই জানা মানু আম আর্না ইমানদারের কাসা আসি বলে আমরনা ওই যে আলাও ইরা সজাতি নেই আল্লাহ কোরআন বলছে যখন গোহন যখন শয়তান কাবের তলে যায় বলে আমি তো সুনীদের আর শুনো তল জমাতের মা বেরিয়ে ঈদি মিলা দুনের ভিতরে যত্ন জুলো এগুলো দেখানোর জন্য মস্কারি করার জন্য আমি তো তোমাদের দলের মানুষ কোরআন শরীফ আসেনি চল্লিশ হাজার মানুষ টাকার লোভে সবাই কি হয়ে গেছে ইমাম তো যেহেতু যুদ্ধের জন্য যায় নাই দাওয়াত দিয়েছেন ইমামকে কি দিয়েছেন সিটি কটা দেড়শোটা দাওয়ার নামা দিছে না আমাদের কাছে দাবা নাবা দিলে কি আমি নিজের ছেলে সন্তান দাসি বাঁধি সহ কুয়ার কাছাকাছি যাওয়ার পর খবর আলো হজরত মুসলিমকে শহীদ করে দিয়েছে এই চল্লিশ হাজার তারা গাদ্দারি করেছে

এক দলের সেনাপতি আমি আমাকে পাঠায় যেন আপনাকে গ্রেফতার করার জন্য আপনার চাষত ভাই শহীদ করে দিয়েছে এজিদিরা এবং তার দুই ছেলে আট বছরে এবং ছয় বছরের ছেলে শহীদ করে দিয়েছে বাপ শহীদ হওয়ার পর হজরত মুসলিমকে শহীদ করে লাশ গাছের সাথে লটকাই রেখেছে রসুর করিমের নুরানি সন্তান যারা জান্নাতের মধ্যে জান্নতিদের সম্রাট হবে যাদের শরীরের ভিতরে নাগদাম আমার পেরানোর নূরানী রক্ত আছে আজ রাসূল পাগের এত যতকে হযরত মুসলিম কে শহীদ করে ফায়কের উপরের দিকে উল্টা লটকায় দিয়েছে এবং গ্যাসের মধ্যে জ্বলতেছে মুসলিমের লাশ ওই দু ছেলে যেই ছিল সেই গরু বলে করলু কি ওই দুই ছেলেকে আশ্রয় দিয়েছে যেহেতু বাপ নাই মা নাই আত্মীয় স্বজন নাই এই জন্য এক মহিলা ওই দুই ছেলেকে পেয়ে গরুর মধ্যে আশ্রয় দিয়েছে তাদের পরিচয় পেয়েছে এরা আল্লাহর প্রেরা নবীর নুরানি সন্তান সোহান ওই মহিলা মনে করলো এই দু ছেলেকে যদি আমি খেদমত করতে পারি কে আমার তোর ময়দানে রসুল আমার সুপারিশ করবে আল্লাহ নবী আমার উপর খুশি হবে এই আশায় এই দু ছেলেকে পানাহার করানোর পর একটা কামরার মধ্যে ঘুমানোর জন্য ব্যবস্থা করে দিয়েছে বাপ সহি তুই গেছেন আত্মীয় স্বজন কেউ না এই দু ছেলে ব্যাসাহারা হয়ে আজ হাই হাই করতে যে রাত্র যখন ওই কবরের মধ্যে ঘুমাইছিল স্বামী রাত্রিবেলায় যখন গরেতে তার নাম হারেস ইত্র বলল হারেস তুমি কোথায় ছিলা আমি তোমার অপেক্ষায় আছি বলে বলিও না মুসলিমিন আকিলকে শহীদ করা হয়েছে তার দুই ছেলে পলায়ন করেছে অন্ধকার রাত্রিতে আমরা খোঁজাখুঁজি করছিলাম এই দুই ছেলেকে শহীদ করে ছোট্ট ছেলে হলো আট বছর এবং ছয় বছর হলেও শহীদ করে যদি তার মাথা যদি নিতে পারি গভর্নরের কাছে অনেক পুরস্কার দিবে এই পুরস্কার লোভে আমি সারাদিন দৌড়ে দৌড়ি করতেছি স্ত্রী বলল তাহলে তুমি কি কথা বলছো সাবধান সাবধান আমার পেরেনবের নুরানের সন্তান এদেরকে কোথায় কোথায় করতেছ টাকার লোভে তোমার দুনিয়া পর্ব আখরাত পর্ব তুমি জাহান নামে কবে এই দু ছেলের গায়ে হাত উঠাইলে রসুল কর্মের বুক ফেটে যাবে আল্লাহ নবীর অজয় পাগের মধ্যে কান্নাকাটি করবে তোমার দুনিয়া বরবাদ আখরা তো বরবাদ হবে কিন্তু সে জানে না যে তার আরেক খাম দুই ছেলে ঘুমিয়ে আসে ইমাম হাজার সাদুর্লা আফাদের ফাকুরুল্লাহ মা সেল আর সুন্দর পর জামাতের ইমাম হাকিম নাহিমুদ্দিন মুরাদাবাদি হমতুল্লা রায় উনিও লিখতেছেন জয় হুধায় দেবী হাদিসের ইমাম উনি মা সাবাদাবি সুন্দর মধ্যে লিখেছেন দুধের সন্তান হলেও নবীর অহরাধ হলেও আমি ওই দুটিকে কতল করে এই উবাইদুল্লাহ ইবনে জেয়াদের দরবার থেকে পুরুষ কার নে ব অনেক দুজন পর তাকে বলছে তুমি ঘুমাই পর এখানে বকা বকাবকি করিও না স্ত্রী তার সিরে নাই বলে তাকে গুম পড়াচ্ছে একটু ঘুম আসছে হঠাৎ করে আদরুদ্দে মহম্মদ ইবরাহিম এই দুবে সবাই দেখতেছে আল্লাহ রুফের আবিম আসতেছে হজরত মৌলারি চেয়ার খুদা আছে হজরত মুসলিম বিনা তীর আছে আল্লাহর নবী জিজ্ঞেস করতে মুসলিম তুমি তো আমার কাছে এসেছো তোমার দুধের সন্তান তুমি কাকে দিয়ে এসেছ এ কথা বলার সাথে সাথে হজরত মুসলিম জবাব দিলেন রসুল আল্লাহ আমার ছেলেরও কিছুক্ষণের মেহমান দেরি হবে না কারণ পিছে পিছে তারা আসতেছে হুজুর আপনি করেন করেন কিছুক্ষণ পরে আমার মোহাম্মদ এবং ইব্রাহিম কেউ দেখবেন তারাও আসতেছে এ স্বপ্ন দেখলো হঠাৎ করে ছোট ভাই ইব্রাহিম চিৎকে দিয়ে বাইদন দেন ঘুম থেকে উঠো আল্লাহ হাবিবকে দেখতেছে লাগছে বাইজান উঠো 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 এই কথা বলতে বলতে হজরত মোহাম্মদ বড় ভাই থেকে উঠে বাইকে বুকে ধরে কানতেছে ভাই আমি খোদার কসম বলতেছি তুমি যে স্বপ্ন দেখেছ আমিও তো এই স্বপ্ন দেখেছি তুমি দেখতে দেখছ আমি হঠাৎ করে হার জাগ্রত হলো স্ত্রীকে বলল আমাদের পাশের কামড়ে থেকে শব্দ শুনলাম কার স্ত্রী বললেন না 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 তো ঘুম থেকে হঠাৎ করে উঠে গেছো পাশের আরেকবারের ছেলেরা কানতেছে কথা বলতেছে আরেকবারই ছেলে নয় আমার পাশের কামড়া পাশের কামড়ার মধ্যে কেউ বাইরে তালা কে থাকবে বললো যে না আমি তালা ভাঙ্গি ভিতরে প্রবেশ করব অনেক বুঝনের পর হয়ে সে বাইর হয়ে গেলো ও কামরার তালা ভাঙিয়ে ভিতরে ঢুকলো ঢুকার পরে দেখতেছে এক ভাই আরেক ভাই যে ধরে হু হু করে কাঁদতেছে ধরে ঘরে আশ্রয় দিয়েছে তার স্ত্রী মনে করছে ঘরের মালিক আওলাদ রসুলকে কে ভালোবাসে স্ত্রী তো আওলাদ রসুলকে ভালোবাসে কিন্তু সালেম ভালোবাসে না সে টাকার লোভে তার ইমান চলে গেছে তার কলম একবারে কালিমা হয়ে গেছে এই দুই ছেলেকে ধরে মারতে শুরু করলো এমন ভাবে মারতে লাগলো নৌরানি সন্তান জীবনে কোনদিন বিদেশ দেয় নাই মুসলিম শহীদ হয়ে গেছে এমন জোরে মারতেছে মুখ পুড়ে গেছে চোখ পুড়ে গেছে মাথার চুল পর্যন্ত উঠে গেছে এবং এই দুই ছেলেকে ধরে বাইরে যখন নিয়ে যাচ্ছিল পিছনে

পিছে পিছে তার ছেড়ে দিলে দৌড় ইমামদৌবরি তারিকুদ্দবরির মধ্যে লাগতেছে যাইতে যাইতে পড়ার নদীর পাড়ে দুই ছেলেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পর বিবি বলল এ হারেস। তুমি আমার স্বামী হলেও আমি হোদার কসম করে বলতেছি এতদিন আমার তুমি আমি স্ত্রী ছিলাম এখন আর আমার ফ্যানের মহব্বত আমার কাছে আর নাই দরকার নাই আমি আর যে বুঝতে থাকতে চাই না

এখন এই দুই ছেলে আসমানের দিকে যাই বলতো যে আল্লাহ এখন তো আমরা তো ছোট ছেলে আল্লাহ মদিনের পাগনের দূরে বাফু শহীদ হয়ে গেছে আল্লাহ এখন আমাদের শহীদ হওয়া করার কোন উপায় নাই বড় ভাই ছোট ভাইকে বলতেছে ভাইজান তুমি ধৈর্য ধরো স্বপ্ন যে দেখেছিলাম বাবা বলছিলেন আল্লাহর নবীকে ইয়ারসুল আল্লাহ আমার দু আমার পিছনে পিছনে আসতেছে এখন আমরা নবীর সাথে দেখা করতে চলে যাব ধৈর্য ধারণ করো তার ছেলে আসছে আসে বলে আমার আম্মাকে শহীদ করে দিয়েছ আওলাদের রসুলের জন্য মা যখন শহীদ হয়ে গেছে আমি খোদার কসুম করে বলতেছি আমি তা করতে পারবো না যতক্ষণ প্রাণ আছে এই ছেলের উপর এই ছেলেের উপর হাত উঠতেতে পারবে না আমি আওলাদের রসুলের জন্য আমার জীবন আমি কুরবানি দেব ইমাম তব্রীল ইত্তেদান কত বড় তার ছেলেকে জবাই করে দিল আহ এখন আর কেউ নেই ভাই এক ভাই আর ভাই এত বড়ি বলল ভাইজান তৈর হয়ে যাও আমরা রসুর ওলাদ আমাদের দেখে ছোট জালে হলেও কিন্তু রসুর পাগের অলাদ শৈশবকাল থেকে জন্মের সাথে সাথে তারা জ্ঞানী হয়ে যায় এটা আমার নবীর মৌজাদা এটা আমার নবীর তৈরি হয়ে যাও এখানে কান্নাকাটি করার আর কোন প্রয়োজন নাই ই আল্লাহ মোহাম্মদ এখন আমরা শহীদ চলেছি আমরা ছোট বাচ্চা আমাদের কোনো সাহারা নাই কিন্তু আল্লাহ একটি কথাকার কেঙতের দিন তুমি বিচারক হবে কিন্তু আমাদের ফককে সাক্ষী দেওয়ার মতো কে নেই তা আমরা দুজন আল্লাহ তোমার তুমি বিচারক হবে এবং কেমতের দিন আমাদের শাহাদত সাক্ষী তুমি হবে হারেস বলল আগে কাকে কতল করবো বল ছোট ভাই বলল ছয় সন্তান বড় ভাইকে আগে আমার সামনে কতল করতে পারবে না আমার গলায় শুরু আগে চাল শুয়ে পড়লো মাটিতে বড় ভাই দৌড় দিয়ে তার তরবারি ধরে ফেলেছে হারেস আমার ছোট্ট ভাই আমার জানে চেয়ে তো বেশি প্রিয় আমার সামনে ভাইকে আমার আগে শহীদ করতে পারবে না আমি মাথা দিলাম আমার গর্দন আগে কতল করে দাও ছোট ভাই বললে হার না বড় ভাইকে পারবে না আমাকে শহীদ করো বড় ভাই বলে আমি জীবিত থাকতে ছোট ভাইকে শহীদ করতে দেব না তার শাহাদাত আমি সহ্য করতে পারব না ইমাম তিবরি তাদেরকে কঠিন শব্দ দ্বারা যখন তাদেরকে বলল তারা সে কে আগে কতল হবে তখন দুই ভাই বললো কানে কানে ভাই এক ভাই সামনে আরেক ভাইকে শহীদ করা চলবে না একজনকে আরেকজনের সামনে শহীদ করলে সহ্য করা যাবে না চল আমরা দুজন শহীদ হয়ে যায় একজনের কাঁধের উপর একজন হাত রাখি কেবলা মুখে হয়ে শহীদ হয়ে পড়ল আমরা দুনিয়া থেকে চলে যাচ্ছি কালকে মুদরদিন আল্লাহ তুমি বিচারক তোমাকে সাক্ষী করলাম আল্লাহ হযরত ইমাম তউরি কেন আসো হযরত ইমনাজর হাইতম মক্কী রেজাউল্লাহ কিতাবের মধ্যে এই যুবকেরা যখন সেইদার অবস্থায় পড়লো সর আমরা শীত হই সৈদ হবে না আল্লাহকে সৈদা করি শাহাদতর আগে একটা সৈদ হলো করি যুবাই সেইদার অবস্থায় শুয়ে পড়ছে কমল গর্দন ছোট বাচ্চা

একজনকে দেহ মেলা একজন নিক্ষেপ করলো আবার অনেক দূরে গিয়ে দেহ দেহকে নিক্ষেপ করেছে জোয়ার বাড়ার সময় পানি একদিকে যায় দুই দিকে হারে জালিম দেখে সহ্য হয়ে গেল পানি চলতেছে একদিকে দুই দিকে দুই দেহ হঠাৎ করে দেখলো জীবিত মানুষের মতো দুদিক থেকে দুই দেহ পানির মধ্যে দৌড় দিল এক দৌড়েছে দুই অবস্থায় শহীদ এক ভাই আরেক ভাইকে দুই হাতে জড়াই ধরলো নসুর বলো আর দিকে চলে যাচ্ছে এই কথা প্রমাণ দিলেন যে যারা ইমানের জন্য ইসলামের জন্য পৃথিবী থেকে বিদায় নেয় তারা মরে না প্রাণ চলে যাবার পরেও মস্তক নয় ইমামের মস্তক সরে মুবারক দহন করতে ফিরিয়ায় আর ইমামের দেহ কুফায় কিন্তু এখনো ইমাম জীবিত কুফায় জীবিত মক্কা শরীফে আছে মদিনায় পাগো আছে